বাড়ির ছেলেদের নামে মিথ্যে কেস দিয়ে তাদেরকে লকআপে নিয়ে যাচ্ছেন। কেস না দিয়েও কেস না দিয়েও বাড়িতে আজকে এই সিভিকরা আসছে, রাজের সিভিকেরা আসছে, Police অফিসারের সঙ্গে করে নিয়ে আসছে, তাদের বাড়িতে ঢুকছে, দরজা ভেঙে ঘরে ঢুকছে, তাদেরকে নোংরামোভাবে মেয়েদেরকে মারধর করছে, তাদের গায়ে হাত দিচ্ছে আর বাড়ির ছেলেকে তুলে নিয়ে যাচ্ছে।
পিসি ভাইপোর ফোলানো বেলুনটা চুপসে গেছে। Sandeshkhali তে নাকি কিছুই হয়নি, সবটাই নাকি সাজানো নাটক। বিরোধীরা সাজানো নাটক করছে, Sandeshkhali তে কিচ্ছু হয়নি, শুধু তৃণমূলকে বদনাম করার চেষ্টা। আর এই বেলুন যেটা ফুলিয়েছিল পিসি ভাইপো, ভাইপোর অনুরোধে এবং ভাইপোর কিছু দালাল মিডিয়া সাংবাদিক, তাদের বেলুন কালকে রাতেই চুপসে গেছে। Sandeshkhali তে দিনের বেলায় যেখানে কেন্দ্র বাহিনীর টহল চলছে, রাতের বেলায় মমতা পুলিশের ক্যাম্প রয়েছে, তা সত্ত্বেও Sandeshkhali র একজন প্রতিবাদী মহিলাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে মাঠে নিয়ে গিয়ে ধর্ষণ করা হলো এবং তাকে পুকুর পাড়ে ছুঁড়ে ফেলে দেওয়া হলো। ভয়ঙ্কর কাণ্ড আমাদের রাজ্যে, এই বাংলায় এই মুহূর্তে ভয়ঙ্কর কাণ্ড ঘটে চলেছে, যেটা পিসি ভাইপো বাংলার মানুষকে প্রতিদিন ভুল বোঝানোর চেষ্টা করছে। Sandeshkhali গতকাল রাতেও আরো একটা ভয়ঙ্কর কাণ্ড ঘটে গেল এবং প্রতিদিন দিনের পর দিন অত্যাচার ঘটেই চলেছে। কাল কি হলো আর এই ভোটের মাঝে কি হচ্ছে সবটা শোনাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রাতের অন্ধকারে পাহারা দিচ্ছেন Sandeshkhali র মহিলারা। ভাবতে পারছেন মমতা পুলিশের কি অবস্থা? নারীদের পাহারা দিতে হচ্ছে রাত জেগে, কিন্তু তাদের তো আর তার অত লোকবল নেই। সেই লোকবল না থাকার কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের Police ওখানে ক্যাম্প করে থাকার পরেও Sandeshkhali তে বুধবার রাতে দেখলাম একজন Sandeshkhali র প্রতিবাদী মহিলাকে তুলে নিয়ে গেল দুষ্কৃতীরা। বাড়ির বাইরে তারা হাজির হয়েছিলেন, প্রচুর কুকুর ডাকতে শুরু করে। সেই সুযোগে কি হচ্ছে দেখতে যেই ভদ্রমহিলা বাইরে বেরোন, তাকে দুষ্কৃতীরা একেবারে চ্যাংদোলা করে পাশের মাঠে নিয়ে যায়, সেখানে ধর্ষণ করে এবং হইচই হয়ে পাড়ার লোক জেগে যাবার পরে তাকে পুকুর পাড়ে ছেড়ে দিয়ে চলে যায়। এই মুহূর্তে সেই মহিলা Sandeshkhali থানাতে নিজেদের নিজের বয়ান দিয়েছেন, ধর্ষণের অভিযোগ দায়ের করেছেন, আর এখন তিনি বসিরহাট আদালতের পথে, তিনি সেখানে গোপন জবানবন্দি দেবেন। দেখবেন আজকে বিকালেই পিসি ভাইপো জনসভায় বলবেন এই মহিলা মিথ্যা কথা বলছে। শুধু তৃণমূলের বিরুদ্ধে দলকে ফাঁসাতে যারা অত্যাচারের কথা বলে তারাই শুধু সত্য কথা বলছে, বাকি এই পৃথিবীর সব মহিলা তাদের অত্যাচারের যা কাহিনী বলে সবটাই মিথ্যা। পিসি ভাইপোর নাটক, এই বেলুন আলপিন ফুটে গেছে গতকাল রাতেই। একজন মহিলাকে চ্যাংদোলা করে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়েছে। তিনি Sandeshkhali থানায় গিয়ে অভিযোগ জানিয়েছেন। এখন তিনি যাচ্ছেন বসিরহাট আদালতে গোপন জবানবন্দি দিতে এবং অভিযোগের তীর তৃণমূলের দুই নেতার উপর। সেই দুই নেতার বিরুদ্ধে Sandeshkhali থানায় আজকে অভিযোগ দায়ের হলো এবং ভদ্রমহিলা কিছু নাম শুনেছেন এবং সেই নামগুলোও কিন্তু তৃণমূলের নেতা কর্মীদের। অন্যদিকে আবার এই Sandeshkhali র বাগদিপাড়া যে গ্রাম, সেটা পুরুষ শূন্য হয়ে গেছে। Police যাচ্ছে, সিভিক ভলেন্টিয়ার যাচ্ছে, হুমকি দেয়া হচ্ছে, হুমকি দিয়ে বিরোধীদের অভিযোগ তুলে নেওয়ার চেষ্টা করা হচ্ছে বলছেন গ্রামের মানুষজন। Rekha Patra, বসিরহাটের যিনি বিজেপির প্রার্থী, কি বলছেন শুনুন একবার ভালো করে।
বাড়ির ছেলেদের নামে মিথ্যে কেস দিয়ে তাদেরকে লকআপে নিয়ে যাচ্ছেন। কেস না দিয়েও কেস না দিয়েও বাড়িতে আজকে এই সিভিকরা আসছে, রাজ্যের সিভিকেরা আসছে, Police অফিসারের সঙ্গে করে নিয়ে আসছে, তাদের বাড়িতে ঢুকছে, দরজা ভেঙে ঘরে ঢুকছে, তাদেরকে নোংরামো ভাবে মেয়েদেরকে মারধর করছে, তাদের গায়ে হাত দিচ্ছে আর বাড়ির ছেলেকে তুলে নিয়ে যাচ্ছে।
রাতের অন্ধকারে Sandeshkhali র প্রতিবাদী মহিলাকে তুলে নিয়ে যাওয়া হলো এবং তাকে দিয়ে বলানো হলো, তাকে ধর্ষণ করানো হলো, তাকে এটা বলানো হলো, ভয় দেখানো হলো যাতে আর কেউ এই প্রতিবাদ আন্দোলন করতে না পারে। কি হচ্ছে আমাদের বাংলায়? আর কত দেখতে হবে? আর কত দেখবেন আপনারা? Sandeshkhali তে একের পর এক ঘটনা এখনো ঘটে চলেছে। এত কাণ্ডের পর সকালে কেন্দ্রীয় বাহিনী রুট মার্চ করছে, রাতের বেলায় ওখানে নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের ক্যাম্প রয়েছে, তা সত্ত্বেও একজন প্রতিবাদী মহিলাকে বাড়ি থেকে চ্যাংদোলা করে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হলো। কি হচ্ছে Sandeshkhali তে? আদৌ প্রশাসন বলে কিছু আছে? Police মন্ত্রীর পদত্যাগ করা উচিত এই Sandeshkhali র ঘটনা নিয়ে। তিনি যদি বিরোধী নেত্রী থাকতেন তাহলে এই Sandeshkhali র ঘটনা নিয়ে অবধারিতভাবে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইতেন। গত কয়েক দশক ধরে আমরা যেটা দেখে এসেছি। আর এখন পদত্যাগ তো অনেক দূরের ব্যাপার, নির্লজ্জের মতন এই সমস্ত ঘটনাকে মিথ্যা সাজানো বলার চেষ্টা করছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। আবার গতকাল রাতে সেই একই ঘটনা হয়ে গেল, বাড়ি থেকে টানতে টানতে একজন মহিলাকে নিয়ে যাওয়া হলো। বসিরহাটের টাউন প্রেসিডেন্ট তৃণমূলের অভিজিৎ ঘোষ বলেছেন সবটাই সাজানো নাটক, সব সাজানো নাটক। তৃণমূলের বিরুদ্ধে যে সমস্ত মহিলা অভিযোগ করছেন সব নাটক। আর তৃণমূলের বিরুদ্ধে যারা এখন লড়াই করছেন, রাজ্যপাল, বিরোধী দলের নেতারা, তাদের বিরুদ্ধে যে সমস্ত মহিলা অভিযোগ করছেন তারা সব সত্য বলছেন। কোনটা ঠিক? বাংলার মানুষকে এবার বিচার করতে হবে ঠিক কোনটা ঠিক। সততার প্রতীক যিনি এখন আর লিখতে পারেন না, প্রতিটা জনসভায় নির্ভেজাল নির্লজ্জ মিথ্যা কথা বলে চলেছেন, তার কথা বিশ্বাস করবেন নাকি Sandeshkhali র এই নারীদের কথা বিশ্বাস করবেন যারা রাতের অন্ধকারে রাত পাহারা দিচ্ছেন? নিজেদেরকে ওই জায়গায় বসিয়ে দেখুন যে কখনো একজন নারী শাড়ি ব্লাউজ ছেঁড়া অবস্থায় বাড়ি ফিরতে পারে, রাতে থানায় যেতে পারে, আদালতে গিয়ে গোপন জবানবন্দি দিতে পারে, কখনো এটা সম্ভব? কখনো সম্ভব এটা? গ্রামের একজন মহিলা ধর্ষণের অভিযোগ করতে থানায় যাচ্ছে, অভিযোগ লিপিবদ্ধ করছে, আদালতে যাচ্ছে গোপন জবানবন্দি দিতে, কখনো সম্ভব এটা? একে আমরা বিশ্বাস করব না। আর রাজ্যপালের বিরুদ্ধে যিনি অশ্লীল অঙ্গভঙ্গির অভিযোগ করছেন তাকে আমাকে বিশ্বাস করতে হবে। কোনটা ঠিক? এরকম দ্বিচারিতা এই বাংলার মানুষ আর কতদিন চলবে? স্টিং অপারেশনের মাধ্যমে ভাইপো নিজের দালাল মিডিয়া সাংবাদিকদের দিয়ে যে বেলুনটা ফোলানোর চেষ্টা করেছিলেন যে সন্দেশখালীতে কিছুই হয়নি, তারই নেতারা গতকাল রাতে এই ঘটনা ঘটিয়ে প্রমাণ করে দিল যে Sandeshkhali এখন ওই সন্দেশখালীতেই আছে। নারীদের বিদ্রোহের পর এই নেতারা, কর্মীরা, গুন্ডারা চুপ করে গিয়েছিল। যেই পিসি ভাইপো তাদেরকে উৎসাহ দিলেন, স্টিং অপারেশনের মতন একটা অপারেশন করে Sandeshkhali র নারীদের মিথ্যা প্রমাণিত করার চেষ্টা করলেন, আবার এই গুন্ডা দুষ্কৃতীরা উৎসাহ পেয়ে গেল, রাতের অন্ধকারে আবার মহিলাদের বাড়িতে হামলা শুরু হলো। এই হচ্ছে আমাদের রাজ্যের এখন পুলিশ মন্ত্রী এবং তার দলবলের অবস্থা, তার দলের নেতাদের এরকম অবস্থা। এই অত্যাচারিত ভদ্রমহিলা সন্দেশখালীতে গিয়ে থানায় গিয়ে অভিযোগ দায়ের করেছেন, বসিরহাট আদালতে যাচ্ছেন তার গোপন জবানবন্দি দিতে। কি ব্যবস্থা নেবে পুলিশ? কিচ্ছু করতে পারবে না। আপাতত সিবিআই কেও কিন্তু অভিযোগ জানাতে বলেছেন প্রধান বিচারপতি কলকাতা হাইকোর্টের Rekha Patra. কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন, তার বিরুদ্ধে কটা মামলা আছে? মাসখানেক আগে অব্দি Rekha পাত্রকে কেউ চিনত না, কেউ তার নাম শোনেনি। যেই বিজেপির প্রার্থী হলো, প্রতিবাদী মুখ হলো, Rekha পাত্রের বিরুদ্ধে একের পর এক মামলা, একের পর এক মামলা। কতগুলো মামলা যে বসিরহাটের তৃণমূল বসিরহাটের বিজেপি প্রার্থীর বিরুদ্ধে দেবে, সেটাই এখন সবচেয়ে বড় কথা। একের পর এক মামলা দিচ্ছে, হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন Rekha Patra. আগামী পয়লা জুন বসিরহাটে নির্বাচন, তার আগে যেন তাকে রক্ষা কবচ দেওয়া হয়, তার বিরুদ্ধে কিছু করতে না পারে তৃণমূল কংগ্রেসের পুলিশ, এই কারণ দেখিয়ে তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। ভাবতে পারছেন, বিরোধী দলের নেতা নেত্রী মানেই তাকে হাইকোর্টের শরণাপন্ন হতে হবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তার বিরুদ্ধে একের পর এক মামলা দেবে। সন্দেশখালিতে ফেক ভিডিও করার জন্য যে তৃণমূল কর্মী তাতান গায়েনকে মারধর করা হয়েছিল, সেই ঘটনায় পাঁচজন বিজেপি কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। আর এত অত্যাচার করার পর কতজনকে গ্রেপ্তার করা হয়েছে? একমাত্র কোর্ট যাদেরকে বলে দিয়েছে শুধুমাত্র তাদেরকে ছাড়া আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারেনি। সন্দেশখালীর বাগদিপাড়া গ্রাম কার্যত পুরুষ শূন্য, রাতে পুলিশ ঢুকে অত্যাচার করছে, বাড়ি বাড়ি হুমকি দিচ্ছে, সিভিক ভলেন্টিয়ারদের পাঠাচ্ছে থানায় দেখা করার জন্য। আর রাতের অন্ধকারে সন্দেশখালীর এক মহিলাকে তুলে নিয়ে গিয়ে অত্যাচার করলো তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। এমনটাই আজকে Sandeshkhali থানায় অভিযোগ দায়ের হলো। আর এখন এখন বসিরহাট আদালতে গোপন জবানবন্দি দিচ্ছেন সেই প্রতিবাদী মহিলারা। কি বলবেন আপনারা?
এখনো বলবেন ভাইপোর স্টিং অপারেশনের বেলুন চুপসে যায়নি, বেলুন ফুটো হয়ে গেছে পিসি ভাইপোর, তবু তারা নির্লজ্জ মিথ্যা বলে চলেছেন দিনের পর দিন এই বাংলার মানুষকে, এবং বিশেষ করে এই লক্ষ্মীর ভান্ডার পাওয়া মহিলাদের ভুল বুঝিয়ে চলছে। যারা এখনো লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি বলে দুহাত তুলে নাচছেন, তাদের এরকম পরিস্থিতির মুখে পড়তে হবে না এমন গ্যারেন্টি কিন্তু নেই। কি বলবেন আপনারা? Sandeshkhali তে আবার এক মহিলাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ হলো, এরপরেও আপনারা চুপ করে থাকবেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।